আপনি এখানে যেই হাঁসের মাংস আর রুটি দিছেন এটার দাম কত?
এটা ফুল প্যাকেজ দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। আমি আপনারে এক হাজার টাকা দিব, এই খাবারটা এখন আপনি খাবেন।
কেন ভাই, আমি খাবো কেন? আপনি অর্ডার করেছেন, আপনার খাবার, আমি
আমি অর্ডার করছি, এখন খাবারটা আমি আপনারে দিয়ে খাওয়াবো, কোনো সমস্যা?
না, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনি তো আপনি তো অর্ডার করেছেন, আপনার খাবার আমি কেন খাবো বলেন?
তাহলে আপনি খান। আমি ওই যে আপনাকে আপনাকে এক হাজার টাকা দিচ্ছি, এখন ওনার হাঁসের মাংস উনি কিভাবে রান্না করে আমরা তো জানি না, তাই বলছি আপনি খান, আমি বিল দিচ্ছি, বরঞ্চ আরো বেশি দিচ্ছি। উনি খাচ্ছে না, তাহলে নির্ঘাত ভেজাল আছে এটার মধ্যে।
ভেজাল আছে, এটা ভেজাল।
ভাই ভাই উনি ওনার নিজের খাবারটা নিজেই খাইতেছে না, তাহলে এটার মধ্যে ভেজাল আছে, নাহলে তো উনি খাইতো।
জি ভাই, জি, অবশ্যই অবশ্যই তাই তাই মনে হয়।
ভাই কি বলেন?
জি জি,
হ্যাঁ আপনি
খেতে হবে,
আপনি আপনি
খান, সমস্যা কি?
না না, সেটা তো আপনি আমার আগে বলবেন, যে অর্ডার দেওয়ার আগে বলবেন যে আপু আপনার খাবারে ভেজাল আছে, আপনি খেয়ে আমাকে তারপরে বলেন, তাহলে আমি সে না খেয়ে তারপরে না বাড়তাম না, সেটা না, আমি সেটা আমি আপনাকে আলাদাভাবে বলতাম, কিন্তু আপনি এখন অর্ডার দেওয়ার পরে দিলাম আমি আপনাকে সার্ভ করে, আপনি কেন বলতেছেন যে আপনার খাবার আমি না, আমার কোনো সমস্যা হবে না, এটা জাস্ট আমি কাস্টমারের জন্য বেড়েছি, আমি কেন আমি খাবো আপনার অর্ডার দেওয়ার?
মানে তাইলে কি আপনি খাবার পারতেন না? তো আপনার খাবারটা খাইলে কি এমন সমস্যা হবে আমি বলি?
আপনি তো খাবার বিল তো আপনি পাইতেছেন, আপনি আপনি খাবার বিল পাইতেছেন না,
মানে কথাটা ভাই দেখেন, এই নেমুল ভাই, ওই আপু মনে বিশ্বাস করতেছে না, আপনি টাকা বের করেন, এক হাজার টাকা বের করেন তাড়াতাড়ি। টাকা বের করছেন? হ্যাঁ আপু আপনি খান,
না, আপনি যতই এক হাজার দুই হাজার টাকা দেন।
আপনি কথা বুঝেন, আমি আমি আপনার বলতেছি, আপনার এখানে খাবারের দাম আসছে দুইশো সত্তর, আমি দিব এক হাজার টাকা, আপনি এখন খাবারটা খাবেন।
আরে ভাই, সেটা আপনি আমাকে আগে বলতেন যে আপনার খাবারটা আমার খেতে হবে, তাহলে আমি আগে মানে তার
আপনার এই খাবার যদি আমি খাইতে পারি, কাস্টমার খাইতে পারে, তাহলে আপনার খাইলে সমস্যাটা কি আমি তো বুঝতেছি না।
আগে বলবে কেন ভাই? আগে বলার সমস্যা বলে, আগে বলতে হবে কেন?
আমি আঙ্কেল আমি আগে বলবো কেন?
না না, আগে বলবে কেন?
হ্যাঁ উনি উনি বলছে দুইশো সত্তর টাকা, আমি বলতেছি এক হাজার টাকা দিব, আপনি খান।
না, যেহেতু এখন আপনি এত জোরাজোরি করতেছেন, তা আমি যেহেতু ফুটপাতে বসতেছি, অনেকে মনে করতে পারে আমার খাবারে অনেক হাইজেনিক কিছু মিশানো আছে, তো আমি খেয়ে দেখাচ্ছি।
হ্যাঁ জি, আপনি খাবেন?
হ্যাঁ, আমার খাবার আমি আমি রান্না করেছি, আমি এখানে লাইভ রান্না করি, তো আমি খেয়ে দেখাবো না আপনাকে?
হ্যাঁ খান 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 খান, জি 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 খান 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 আপনি, হ্যাঁ খান।
অবশ্যই খাবো, কেন খাবো না?
খাবারটা খাওয়া শেষ হইলে আপু পাবে এক হাজার টাকা, আর খাবারের মূল্য হচ্ছে দুইশো সত্তর টাকা। আমরা দেখাচ্ছি আপু আজকে নিজের খাবারটা নিজে খাচ্ছে। খাবারটা যেহেতু উনি নিজেই খাচ্ছে তাহলে তো ভালো না, কি বলেন? হ্যাঁ উনি যেহেতু খাচ্ছে ভালো। তো দর্শক আপু আপু এমনিতে হচ্ছে কতদিন ধরে এটা বিক্রি করছেন?
আমি নতুন শুরু করেছি, মাত্র এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা এখন যে জায়গাটাতে আছি এটা কি বিশ্ববিদ্যালয় আপু?
এটা হচ্ছে ঢাকা আগারগাঁও তালতলা বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সামনে আমি বসি সব সময় বলতে বিকাল চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
সব সময় কয়টা থেকে কয়টা? আচ্ছা তো দর্শক দেখতে পারতেছেন এই যে আমরা এই বিশ্ববিদ্যালয়ের কিন্তু সামনে আছি কিন্তু, আর আপুর দোকানটা হচ্ছে এখানে। আপনি বাকিটুকু আস্তে আস্তে খান, আপনি এখান থেকে আরেকটা গোস্ত নেন, বড় গোস্ত যেটা আছে ওটা নেন।
না, সমস্যা নেই, আমি খাচ্ছি, আমি খাচ্ছি।
এই যে যে হ্যাঁ হ্যাঁ এই গোস্তটা আপনি খাইলে বুঝবো আমরা যে হ্যাঁ ওকে সম্পূর্ণ, ইয়েস। তো দর্শক ভাই আপনাদের আর কোন অভিযোগ আছে ওনাকে নিয়ে?
না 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 না।
হ্যাঁ।
বরঞ্চ।